আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আজ হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। বরাবরের মতো আজকেও কিন্তু আমরা রয়েছি ছাতড়া হাটে। মামা হ্যাঁ ভালো। কত হলো মামা? কত হলো এটা? সাতচল্লিশ। হ্যাঁ আচ্ছা মামা ঠিক আছে। তো দর্শক আমরা রয়েছি ছাতড়া হাটে। আর প্রতি সোমবার এখানে বড় গরুর হাট বসে। তো আজকের হাট থেকে গাভী বাছুর দেখানোর চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতে আয়াজ ভাইয়ের গরু। আয়াজ ভাই কেমন আছে? ভালো। বেচা কিনার কি পরিবেশ? দশ বারো পনেরো পনেরো ভাঙ্গে এগুলো দাম বলছে। হ্যাঁ আচ্ছা, আর বয়স কেমন ভাই গাভী? ছয় দাঁত। বাচ্চাটা বকনা না ষাঁড়?
ষাড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু হচ্ছে?
দুধ পাঁচ কেজি ভাই,
পাঁচ কেজি। হ্যাঁ কত হইলে বিক্রি করবেন আয়াজ ভাই?
বিশ হাজার হলে বেশ পাবো।
বিশ হাজার। এক লাখ বিশ হাজার হইলে বিক্রি। আয়াজ ভাইয়ের গরু এটা। ভিডিওর শুরুতেই আমরা সুন্দর এই হাটের সুন্দর, মানে একে তো আহ সুন্দর গরু পাওয়া যাচ্ছে না, হাট ঘুরে ঘুরে কিন্তু চলে আসতেছি, প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করতেছি, কিন্তু না সুন্দর গরু যেগুলো আমরা অনলাইনে বিক্রি করি সেগুলো কম পাওয়া যাচ্ছে। ভাই কত দিয়ে নিলেন এটা? কত দিয়ে নিলেন?
ছবি তোলো না। সাতাশ হাজার পাঁচশো
আঠাশ আর সাতাশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এইটা জোড়া কিনলেন নাকি? ফেরত? হ্যাঁ বয়স কি এটার? চার দাঁত। দুলাল ভাইয়ের চার দাঁত না জোয়ান? চার জোড়া জোয়ান। হ্যাঁ কয় কয় লিটার? পাঁচ লিটার। হ্যাঁ বেটা না বেটি? বেটি বাচ্চা। কত?
দাম চাওয়া পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া। কত বলছে দুলাল ভাই?
সর্বোচ্চ পাঁচ সাত।
পাঁচ সাত। হ্যাঁ এক লক্ষ পাঁচ সাত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চাচা কোথায়?
চাচাক দেখা হয়েছে। কত হলো ভাই এটা? ফেরত। হ্যাঁ গাভী বাছুর ফেরত নাকি ভাই? হুম ফেরত ভাই। গাভী বাছুরটা ফেরত, নব্বই হইলে বিক্রি করতো। কত হলো এটা? তেত্রিশ হাজার। ভালো হয়েছে কিন্তু বকনাটা। তো দর্শক আমরা আজকে লেট হয়ে গেছে ভিডিও করতে। আসলে আমাদের হাটে আসে এই টার্গেট থাকে যে প্রথম অবস্থায় কেনাকাটা, কারণ পুরো হাট কিন্তু ঘুরতে হয়, কোন জায়গায় কোন গরু আছে সেটা দেখতে হয়। আর দেখার পরে যদি না পাওয়া যায় তাহলে তখন আমরা শুরু করি ভিডিও। আগে তো শুধু ভিডিওই করতাম, ওই সময় একরকম ছিল, আর এখন হলো ব্যবসা করি, এই কারণে ঘোরাঘুরি করে আগে গরু দেখতে হয়। তো দেখি আর কি গাভী বাছুর রয়েছে এই পাশে, সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি বা দেখাই।
ষাঁড় বাচ্চা সহ। বাচ্চাটার দেখেন পশম বড় হয়ে গেছে, কারণ হলো শীতের কারণে। কত এটা গাভী বাছুর চাচ্ছেন কত? একশো চল্লিশ। হ্যাঁ, বয়স গাভীর চার দাঁত। কত দাম বলছে ভাই? বিশ হাজার। বিশ হাজার বলছে। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম, ষাঁড় বাচ্চা।
বিশ হাজার দাম লাগাই।
একই কোয়ালিটির বা এর চেয়ে ভালো মানের একটা গাভী আমার কাছেও আছে, দেখছেন আপনার আগের ভিডিওতে। আমি কিন্তু ফাইনাল রেট এক লক্ষ পঁচিশ দিয়ে রাখছি। তো যাই হোক, আমরা আরও কিছু গরু দেখব। সুন্দর কোয়ালিটি নেই, কোয়ালিটি না থাকার কারণে আমরা কিন্তু কেনাকাটা করতে পারতেছি না। যাই দু একটা কিনি। বয়স কি এটার? চার দাদা। কত চাচ্ছেন ভাই? দেড়শো চাচ্ছেন। কত বলছে দাম? পঁচিশ তিরিশ, এক লক্ষ পঁচিশ তিরিশ, দেড় লক্ষ চাওয়া দাম। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, আমি একটু কাজ সারা নেই। দর্শক আমরা আসলে সুন্দর জিনিস না থাকার কারণে ভিডিও এখানে স্টপ করতেছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।